আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নবম দশম শ্রেণী এন্ড হচ্ছে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এন্ড সাতাশ ব্যাচের স্টুডেন্টরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের সাথে হচ্ছে গিয়ে আমি কেমিস্ট্রি যে চতুর্থ অধ্যায়, তোমাদের তোমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে গিয়ে পর্যায় সারণী। তো আজকে আমি হচ্ছে পর্যায় সারণী অধ্যায়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো পর্যায় সারণী অধ্যায়টা হচ্ছে তোমার যদি মনে করো যে কেমিস্ট্রিতে তোমার হচ্ছে গিয়ে কেমিস্ট্রির রসটা তুমি গ্রহণ করতে চাও, তাহলে তোমার মূলত হচ্ছে গিয়ে এই পর্যায় সারণী অধ্যায়টা সম্পর্কে তোমার পূর্ণাঙ্গ একটা ধারণা থাকতে হবে। তো এই পূর্ণাঙ্গ ধারণার জন্য তুমি মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো এন্ড খাতা কলম নিয়ে তুমি টেবিলে বসে যাও এন্ড ক্লাসটা মনোযোগ সহকারে করতে থাকো। তো আজকে হচ্ছে আমরা পর্যায় সারণী অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো পর্যায় সারণী অধ্যায়টা হচ্ছে যে মূলত বিভিন্ন বিজ্ঞানীদের আগমনের ফলে এন্ড হচ্ছে বিভিন্ন বিজ্ঞানীদের যে ল্যাবরেটরিতে বিক্রিয়ার ফলে হচ্ছে বিভিন্ন ধরনের মৌল তারা উৎপন্ন করেছে। তো এগুলো নিয়ে হচ্ছে তারা একটা গোছালো একটা সারণী তৈরি করছে, যেটা হচ্ছে পরবর্তীতে পর্যায় সারণী রূপ নেয় আর কি। তো আজকে আমরা হচ্ছে পর্যায় সারণীর মূল ডিটেলস ক্লাস নিয়ে আলোচনা, পর্যায় সারণী অধ্যায়টা নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, তো সর্বপ্রথম হচ্ছে পর্যায় সারণীর যে পটভূমি আছে এগুলো নিয়ে আলোচনা করতে হবে, যে পর্যায় সারণীতে কোন কোন বিজ্ঞানী কিভাবে অবদান রেখেছে। তো এগুলো আমরা হচ্ছে সংক্ষেপে এখানে হচ্ছে ক্রমান্বয়ে দিয়ে দিচ্ছি এন্ড হচ্ছে আলোচনা করে দিব। তো তোমরা মনোযোগ সহকারে দেখো যে এখানে যে পর্যায় সারণীর পটভূমিতে কি কি আছে। তো পর্যায় সারণীর পটভূমিতে সর্বপ্রথম বিজ্ঞানী ল্যাভোসিয়ে আসে, যে বিজ্ঞানী ল্যাভোসিয়ে আসে কি করে, যে মৌলিক পদার্থের গুলোকে হচ্ছে দুইটি পাত্রে ভাগ করে। তাহলে সর্বপ্রথম হচ্ছে যে বিজ্ঞানী ল্যাভোসিয়ে আসার পরে তিনি হচ্ছে মৌলিক পদার্থগুলোকে দুইটি পাত্রে ভাগ করে, এরকম আর কি, যে এরকম দুইটা পাত্র, একটা তো হচ্ছে তোমার ধাতুর পাত্র না একটা, একটা তো হচ্ছে সে হচ্ছে ধাতুর যে পদার্থগুলো আছে এগুলো নেয়, আর আরেকটা তো হচ্ছে তোমার যে অধাতু পদার্থগুলো আছে এগুলো নেয়। তো তিনি হচ্ছে সতেরোশো উনানব্বই সালে আসে যে মৌলিক পদার্থের কণাগুলোকে হচ্ছে ধাতু এবং অধাতু দুইটি পাত্রে ভাগ করে নেয়, ভাগ করে নেয়। তো তার সময় হচ্ছে গিয়ে তেত্রিশটি মৌল সর্বপ্রথম ছিল তার সময়। তো তিনি কি করছে যে ধাতুর কণা এবং অধাতুর কণাগুলোকে নিয়ে একটা কি যে পর্যায় সারণী দেওয়ার চেষ্টা চেষ্টা করেছে। তো তিনি সহজে হচ্ছে ধাতুগুলা আর অধাতুগুলা চিহ্নিত করার জন্য তিনি সর্বপ্রথম হচ্ছে এই একটা সহজ টেকনিক যেটার মাধ্যমে তোমরা সহজে জানতে পারবা যে এটা হচ্ছে কি, আমরা যদি চিন্তা করি P H O N S, এটা তো হচ্ছে কি আমরা জানি যে পন্স। তো এটা হচ্ছে তিনি ধাতু আকৃতিতে নিছে। তাহলে পন্স মানে হচ্ছে কি, পি তে হচ্ছে আমরা জানি ফসফরাস, এস তে হচ্ছে হাইড্রোজেন, ও তে হচ্ছে অক্সিজেন, এন তে হচ্ছে নাইট্রোজেন, এন্ড হচ্ছে এস তে হচ্ছে সালফার। তো তিনি এই মৌলগুলাকে অধাতু হিসাবে সর্বপ্রথম চিহ্নিত করেন এন্ড হচ্ছে ধাতুগুলা চিহ্নিত করেন জিঙ্ক এবং মার্কারিকে। তো সর্বপ্রথম হচ্ছে বিজ্ঞানী ল্যাভোসিয়ে এই ধাতু অধাতুর এই কাহিনীটা নিয়ে ব্যাখ্যা করেন। তারপর তার ব্যর্থতার পরে আরেকজন বিজ্ঞানী আসে যার নাম হচ্ছে বিজ্ঞানী ডোবেরাইনার। তো বিজ্ঞানী ডোবেরাইনার আসে সর্বপ্রথম হচ্ছে সে একটা ত্রয়ী সূত্র প্রদান করেন। তো তিনি হচ্ছে গিয়ে আঠারোশো উনত্রিশ সালে ত্রয়ী সূত্রটা প্রদান করেন। তো তার ত্রয়ী সূত্রটা এরকম ছিল যে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলসমূহকে যদি আমরা ক্রমান্বয়ে সাজাই তাহলে দেখা যাবে যে প্রথম এবং তৃতীয় মৌলের যে গড় ভরটা আছে ওইটা হচ্ছে কি গড় ভর যেটা আছে ওইটা হচ্ছে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের অর্ধেক বা তার কাছাকাছি, এরকম কিছু তিনি হচ্ছে তার তৈরি সূত্রে বলেন। এরপর তার ব্যর্থতার পরে আরেকজন বিজ্ঞানী আসে, যে বিজ্ঞানী নিউল্যান্ড, তিনি আসি অষ্টক সূত্র একটা প্রদান করে। তো বিজ্ঞানী নিউল্যান্ড মূলত ছিল একজন মিউজিক লাভার। তো তিনি সাধারণত হচ্ছে গান করতে, আমরা জানি যে মিউজিক সাধারণত যারা মিউজিক করে তারা হচ্ছে বিভিন্ন ধরনের গান পরিবেশন করে। তো বিজ্ঞানী নিউল্যান্ড ছিল সেরকম একজন বিজ্ঞানী যিনি হচ্ছে মিউজিশিয়ান ছিল। তো তিনি সাধারণত আমরা যদি একটা চিন্তা করি যে আমরা বাংলাতে যদি কোনো গান যদি প্রয়োগ করি তাহলে দেখা যাবে যে আমরা হচ্ছে গিয়ে বলি যে সা রে গা মা পা ধা নি সা, এরকম একটা গানের কলি বলে থাকি। তো বিজ্ঞানী নিউল্যান্ড এই গানের কলি থেকে তিনি হচ্ছে গিয়ে তার অষ্টক সূত্রটা প্রদান করেন। তো তাহলে তিনি কিভাবে করেন? তো মূলত পর্যায় সারণীর যদি মৌলসমূহকে সাজানো হয় তাহলে প্রথম মৌলের যে মৌলিক ধর্মগুলো আছে ওইগুলো হচ্ছে তার আট নম্বর মৌলের যে মৌলিক ধর্ম ওইটার সাথে মিলে যায়। যেমন হচ্ছে আমরা যদি যে পর্যায় সারণী এক নম্বর মৌলের কথা চিন্তা করি তাহলে এক নম্বর মৌল হচ্ছে গিয়ে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন, তাহলে তার শেষে হচ্ছে জেন যুক্ত হয়েছে। এখন যদি আমরা পরবর্তীতে আট নম্বর মৌলের কথা চিন্তা করি, আট নম্বর মৌল হচ্ছে অক্সিজেন, তার মানে হচ্ছে এই শেষেও কি জেন যুক্ত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে কি যে প্রথম মৌলের যে মৌলিক ধর্ম ওইটা হচ্ছে তার আট নম্বর মৌলের মৌলিক ধর্মের সাথে কি মিলে গেছে। তো তিনি হচ্ছে এভাবে তার গানের মধ্যে যা অষ্টক সূত্র একটা কি প্রদান করে দিছে। এরপরে তার ব্যর্থতার পরে আর একজন বিজ্ঞানী আসে যিনি হচ্ছে পর্যায় সারণী সম্পর্কে পূর্ণাঙ্গ ডিটেলস আলোচনা করেন। তো তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে বিজ্ঞানী মেন্ডেলিভ। তো বিজ্ঞানী মেন্ডেলিভকে মূলত হচ্ছে পর্যায় সারণীর জনক বলা হয়। তার কারণ হচ্ছে বিজ্ঞানী মেন্ডেলিভ সর্বপ্রথম আসে যে পর্যায় সূত্র যেটা আছে এটা প্রেরণ করেন। তিনি বলেন যে যে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। তাহলে তিনি আসি সর্বপ্রথম কি করছে যে পর্যায় সূত্র একটা প্রেরণ করছে এন্ড কত সালে, আঠারোশো উনসত্তর সালে। এখন আমরা যদি চিন্তা করি যে আমাদের যদি তোমার তুমি যদি তোমার ক্লাসের কথা চিন্তা করো যে তোমার ক্লাসের রুল এক, একের পর আসে দুই, দুইয়ের পর আসে তিন, একের পরে তো সাত আসা কোনোভাবে সম্ভব না। তাহলে যে প্রশ্ন জাগতে পারে যে তার পারমাণবিক ভরের যেটা আছে, তো তিনি কি করছে যে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভরের কথা যদি আমরা চিন্তা করি যে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক। এখন যদি হিলিয়ামের কথা আমরা চিন্তা করি হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কিন্তু তিন, তাহলে একের পরে কি তিন কখনো সম্ভব? তাহলে এটা সম্ভব না। যার কারণে তার যে পর্যায় সূত্রটা ছিল পরবর্তীতে এটা তার ভুল প্রমাণিত হয় যে পর্যায় সূত্র ভর অনুযায়ী পরিবর্তিত হয় না। তো তারপরে একজন মুসলিম বিজ্ঞানী আসে যার নাম হচ্ছে বিজ্ঞানী মোসলে। তিনি হচ্ছে উনিশশো তেরো সালে আসে যে পূর্ণাঙ্গ একটা পর্যায় সূত্র প্রদান করে।
অর্থাৎ তিনি পর্যায় সূত্রটা এভাবে দেন যে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী হচ্ছে তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে ক্লাসের রুল একের পরে রুল দুই, দুইয়ের পরে তিন, তাহলে সংখ্যা অনুযায়ী এটা ক্রমান্বয়ে পরিবর্তন হয়। তাহলে মোসলেও সেম টু সেম কথা বলছে যে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী হচ্ছে কি তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। তাহলে দেখো যে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, হিলিয়ামের হচ্ছে দুই, লিথিয়ামের হচ্ছে তিন, এভাবে ক্রমান্বয়ে একটার পর একটা। তাহলে তার যে পর্যায় সূত্রটা ছিল এটা তার পরে হচ্ছে গিয়ে গ্রহণযোগ্যতা পায়। তো পর্যায় সারণীর পটভূমির পরে এখন হচ্ছে আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো পর্যায় সারণীর বৈশিষ্ট্যতে আমরা হচ্ছে গিয়ে পর্যায় সারণীর যে কয়টা গ্রুপ আছে আর হচ্ছে কয়টা পর্যায় আছে এগুলো সম্পর্কে আলোচনা করব। তো পর্যায় সারণীতে যদি আমরা গ্রুপ দেখি যে পর্যায় সারণীর যে বাম দিক থেকে ডান দিকে যে আনুভূমিক সারি আকৃতিতে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে আমরা পর্যায় বলে থাকি। তাহলে বাম দিক থেকে ডান দিকে যে আনুভূমিক সারি আকৃতি যেগুলো রয়েছে এগুলোকে আমরা কি পর্যায় বলি। তাহলে এগুলো কয়টা রয়েছে? পর্যায় হচ্ছে পর্যায় সারণীতে সাতটা রয়েছে। এখন যে উপর থেকে নিচে যে খাড়া স্তম্ভগুলো রয়েছে এগুলাকে আমরা যে গ্রুপ বলে থাকি। তাহলে গ্রুপ হচ্ছে উপর থেকে খাড়া স্তম্ভ হচ্ছে টোটাল এক থেকে আঠারো পর্যন্ত, অর্থাৎ পর্যায় সারণীতে গ্রুপ হচ্ছে আঠারোটা, পর্যায় হচ্ছে সাতটা। এখন আমরা যদি দেখি যে কোন পর্যায়ে কয়টা মৌল এন্ড হচ্ছে কোন গ্রুপে কয়টা মৌল রয়েছে, এটা হচ্ছে কি আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্যতে আমরা পেয়ে যাব। তো পর্যায় একে দুইটা মৌল রয়েছে। তো আমরা যদি দেখি যে পর্যায় একে দুইটা মৌল রয়েছে, পর্যায় দুই এবং তিনে অর্থাৎ আটটা মৌল রয়েছে, পর্যায় চার এবং পাঁচ হচ্ছে গিয়ে আঠারোটা মৌল রয়েছে এবং পর্যায় সাত এবং ছয় এবং সাতে হচ্ছে গিয়ে বত্রিশটা করে মৌল রয়েছে। এখন যদি আমরা দেখি যে গ্রুপ একে গ্রুপ একে হচ্ছে সাতটা মৌল রয়েছে, গ্রুপ দুই হচ্ছে ছয়টা মৌল রয়েছে, গ্রুপ তিনে হচ্ছে বত্রিশটা মৌল রয়েছে এন্ড গ্রুপ চার থেকে বারো পর্যন্ত হচ্ছে চারটি করে মৌল রয়েছে এন্ড গ্রুপ তেরোতে হচ্ছে তেরো থেকে হচ্ছে সতেরো পর্যন্ত ছয়টি করে মৌল রয়েছে এন্ড গ্রুপ আঠারোতে হচ্ছে সাতটি করে মৌল রয়েছে। তো এটা গেল হচ্ছে পর্যায় সারণী কোন গ্রুপে কয়টা মৌল এন্ড কোন পর্যায়ে কয়টা মৌল রয়েছে এটা ব্যাখ্যা। তো যে পর্যায় সারণীর যে মৌল সমূহ আছে এগুলার নাম আমরা কিভাবে জানবো এবং হচ্ছে কিভাবে এগুলা সহজে টেকনিকে আমরা এটা নিজেদের মধ্যে আবদ্ধ করে নিব। তো এটার জন্য আমাদের একটা শর্ট ভিডিও আছে আমাদের যে ইউটিউব চ্যানেল যে Unique Academy, ওইটাতে হচ্ছে গিয়ে আমার ছোট পাঁচ মিনিটের একটা কি শর্ট ক্লিপ আছে। তো তোমরা ওইটা দেখে আসবা যে সহজে কিভাবে আমরা যে একটা গ্রুপ সহজে কিভাবে চিহ্নিত করতে পারি, একশো আঠারোটা মৌল কিভাবে নিজেদের মাথায় আবদ্ধ করে নিতে পারি। তো এটা হচ্ছে আমার ভিডিওতে আছে, তোমরা ভিডিওটা দেখবা। আর এখান থেকে হচ্ছে গিয়ে তোমার গ্রুপে একটা গ্রুপে কয়টা মৌল আছে এন্ড হচ্ছে যে একটা পর্যায়ে কয়টা মৌল আছে, এগুলা তোমরা এখান থেকে দেখো। তো পর্যায় সারণীর পটভূমি এন্ড পর্যায় সারণীর বৈশিষ্ট্যটা জানার পরে এখন যে পর্যায় সারণীর অধ্যায়ের যে মূল টপিক যে ইলেকট্রন বিন্যাস, এখন হচ্ছে কি আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো। তো ইলেকট্রন বিন্যাস করতে হলে সর্বপ্রথম আমাদেরকে অরবিটাল সমূহ সম্পর্কে জানতে হবে। তো অরবিটাল গুলো আমরা কিভাবে চিহ্নিত করব, তো তোমাদেরকে ভাই হচ্ছে একটা টিপস দিয়ে দিব, তোমরা এই টিপস ফলো করলে আশা করি ইলেকট্রন বিন্যাসে বিন্দু মাত্র কোনো সমস্যা থাকবে না। মনোযোগ দাও। তো আমরা যদি একটা সূত্র অ্যাপ্লাই করি, যে আমরা যদি লিখি যে এস এস, তারপরে যদি লিখি যে পি এস, তারপরে যদি আবার লিখি যে পি এস, তারপরে যদি আমরা লিখি যে ডি পি এস, তারপরে যদি আবার লিখি যে ডি পি এস, তারপরে যদি আমরা লিখি এফ ডি পি এস, আবার হচ্ছে গিয়ে এফ ডি পি এস। এখন অরবিটাল সমূহ কিভাবে আমরা মনে রাখতে পারি? S S P S P S D P S D P S and হচ্ছে F D P S F D P S. এখন আমরা এগুলার কিভাবে চিহ্নিত করি? তাহলে প্রথমত হচ্ছে এস কয়টা আছে, এস অরবিটাল কয়টা আছে এটা আমরা চিহ্নিত করবো। তাহলে এটা হচ্ছে ওয়ান থেকে স্টার্ট, তো আমরা লিখতে পারি ওয়ান এস, তারপরে টু হওয়ার পরে টু এস, তারপরে থ্রি হওয়ার পরে হচ্ছে থ্রি এস, তারপর হচ্ছে গিয়ে ফোর হওয়ার পরে ফোর এস, তারপরে হচ্ছে ফাইভ এস, তারপরে হচ্ছে সিক্স এস, দেন হচ্ছে সেভেন এস, এস এন্ড হচ্ছে দেন এইট এস। তো আমরা দেখলাম যে এস অরবিটাল আছে টোটাল আটটা। এখন আমরা যদি পি এর কথা চিন্তা করি তাহলে পি শুরু হবে দুই দিয়ে, তাহলে টু পি, তারপরে থ্রি পি, আবার হচ্ছে কি আমরা দেখতে পারি যে ফোর পি, দেন হচ্ছে ফাইভ পি, দেন হচ্ছে আমরা যদি পরে লিখি যে সিক্স পি, দেন হচ্ছে সেভেন পি। এখন পরবর্তীটা যদি আমরা স্টার্ট করি যে ডি দিয়ে, তাহলে ডি শুরু হবে থ্রি দিয়ে, তাহলে থ্রি ডি, ফোর ডি, তারপর হচ্ছে গিয়ে ফাইভ ডি, তারপর হচ্ছে গিয়ে আমরা সিক্স ডি নিতে পারি। এবং একদম লাস্টে যেটা আছে এটা হচ্ছে এফ। এখন এফ কিভাবে শুরু হইব, যে এফ হচ্ছে গিয়ে ফোর দ্বারা স্টার্ট হবে, তো এফ হচ্ছে ফোর, হচ্ছে ফাইভ এন্ড আর নাই। তো আমরা সাধারণত লিখতে পারি যে one S, two S, two P, three S, three P, তারপরে ফোর এস, তারপরে three D, four P, five S, four D, five P, six S, তারপর four F, five D, six P, seven S, তারপরে কি five F, six D, seven P and হচ্ছে এইট এস। তো সহজে আমরা এটা আবদ্ধ করে নিতে পারি যে S S, P S, P S, D P S, D P S and হচ্ছে F D P S, F D P S এই সূত্রের মাধ্যমে। তো সহজে অরবিটাল গুলো এভাবে চিহ্নিত করতে পারবো। তো এখন হচ্ছে গিয়ে আমরা অরবিটাল বোঝার পরে এখন ইলেকট্রন বিন্যাস কিভাবে করে এটা যদি একটু খেয়াল করো তোমরা। তো তাহলে একটা যদি আমরা মৌল নিই, যেমন হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ। এখন আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করি দেখা যাবে যে যে ওয়ান এস, যে ওয়ান এস অরবিটালে দুইটা ইলেকট্রন, যে ওয়ান এস টু, তারপরে হচ্ছে কি আমরা যদি টু এস অরবিটাল হিসাব করি যে টু এস টু, তারপরে হচ্ছে টু পি সিক্স, দেন হচ্ছে থ্রি এস টু, তারপর হচ্ছে গিয়ে কি থ্রি পি সিক্স হচ্ছে কি ফোর এস ওয়ান। তাহলে আমরা যদি চিন্তা করি যে এখানে অরবিটাল যদি হিসাব করি তাহলে দুই দুই হচ্ছে চার, চার ছয় হচ্ছে দশ, দশ দুই হচ্ছে বারো, বারো ছয় হচ্ছে আঠারো, আঠারো এক উনিশ। তাহলে আমাদের পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ, ইলেকট্রন বিন্যাসও হয়ে গেছে কি উনিশ। এখন আমরা সহজে কিভাবে হচ্ছে এই ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করব, তো এটা দেখতে থাকো যে পর্যায় কিভাবে নির্ণয় করব। তাহলে পর্যায় নির্ণয়, তুমি যদি ইলেকট্রন বিন্যাস ভালো পারো তুমি পর্যায় এবং গ্রুপ সহজে নির্ণয় করতে পারবা। তাহলে ইলেকট্রন বিন্যাস তোমার ভালো জানা থাকতে হবে। তাহলে পর্যায় যদি নির্ণয় করি তাহলে যে পর্যায় নির্ণয়, তাহলে পর্যায় আমরা কিভাবে নির্ণয় করব? যেমন আমরা হচ্ছে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করছিলাম, তো ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা দেখতেছি যে এখানে হচ্ছে গিয়ে লাস্টে যে অরবিটাল আছে এটা হচ্ছে ফোর এস অরবিটাল, এটা হচ্ছে ফোর এস শক্তি স্তরে গমন করেছে। তো যেহেতু এটা ফোর এস শক্তি স্তরে গমন করেছে, আমরা জানি সর্ববহিষ্ঠ শক্তি স্তর যে অরবিটালে প্রবেশ করে ওইটা হচ্ছে তার পর্যায় নাম্বার। যেহেতু এটা ফোর এস অরবিটালে প্রবেশ করেছে তাহলে এটা হচ্ছে পর্যায় চারের একটা মৌল। এবং যেহেতু যে এটা হচ্ছে কি যে সর্বোচ্চ শক্তি স্তরে একটা মাত্র ইলেকট্রন রয়েছে, তাহলে এটা হচ্ছে কি যে গ্রুপ একের মৌল। এখন পর্যায়টা সহজে নির্ণয় করতে পারবা। এখন যদি আমরা আরেকটা মৌলের কথা চিন্তা করি যে সোডিয়াম, সোডিয়াম হচ্ছে গিয়ে এগারো। এখন যদি আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি দেখা যাচ্ছে যে ওয়ান এস টু, তারপরে হচ্ছে গিয়ে টু এস টু, তারপরে টু পি সিক্স এন্ড হচ্ছে কি থ্রি এস ওয়ান। এখন যে চার, চার ছয় হচ্ছে দশ, দশ একে এগারো। তাহলে আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা দেখতেছি যে সোডিয়ামের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে থ্রি এস অরবিটালে গমন করে, তাহলে সোডিয়াম হচ্ছে তিন নম্বর পর্যায়ের একটা মৌল। এবং যেহেতু এটা হচ্ছে এর সর্বোচ্চ শক্তি স্তরে মাত্র একটা ইলেকট্রন রয়েছে, তাহলে এটা হচ্ছে কি গ্রুপ একের মৌল। এখন শেষে আমরা এখন গ্রুপ নির্ণয়টা শিখব। তো গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে সোডিয়াম, যদি সোডিয়াম হচ্ছে এগারো নম্বর মৌল, যে যদি আমরা এটার ইলেকট্রন বিন্যাস করি তাহলে হচ্ছে ওয়ান এস টু, তারপরে হচ্ছে টু এস টু, তারপরে হচ্ছে টু পি সিক্স এন্ড হচ্ছে থ্রি এস ওয়ান। যেহেতু এটা সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে থ্রি এস অরবিটালে গমন করেছে, তাহলে এটা হচ্ছে কি তিন নম্বর পর্যায়ের মৌল। এবং এটা যেহেতু এস অরবিটালে গমন করেছে তাহলে এর সর্ববহিষ্ঠ শক্তি স্তরের যে ইলেকট্রন থাকবে ওইটা হবে তার গ্রুপ নাম্বার। তাহলে এস অরবিটালের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এস অরবি এস অরবিটালের ক্ষেত্রে এস অরবিটালের ক্ষেত্রে তার সর্ব সর্বোচ্চ শক্তি স্তরে ইলেকট্রন এ হবে তার গ্রুপ নাম্বার। আর আমরা যদি পরবর্তীতে আবার যদি আরেকটা দেখি যে পি অরবিটাল যদি লাস্টে থাকে তাহলে কি হয়, যেমন হচ্ছে নিয়ন, নিয়নের যদি আমরা পারমাণবিক সংখ্যা দেখি যে নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ, তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তো one S two, two S two, তারপর হচ্ছে কি টু পি সিক্স। এখন এটা হচ্ছে কি টু পি অরবিটালে গমন করেছে, যেহেতু টু পি অরবিটালে গমন করছে তাহলে এটা হচ্ছে দুই নম্বর পর্যায়ের মৌল। আর যেহেতু পি অরবিটালে এটা গমন করেছে তাহলে এস অরবিটালের ক্ষেত্রে তো হচ্ছে মোট যেটা শক্তি স্তর থাকবে, অর্থাৎ সর্বোচ্চ শক্তি স্তর যেটা থাকবে ওইটা হচ্ছে তার গ্রুপ নাম্বার। পি অরবিটালের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, তাহলে পি অরবিটালের ক্ষেত্রে তাহলে পি অরবিটালের ক্ষেত্রে কি যে পি অরবিটালের ক্ষেত্রে যে সর্বোচ্চ শক্তি স্তরের যে মোট অরবিটাল বা মোট ইলেকট্রন রয়েছে ওইটা যে এস অরবিটালের সর্বোচ্চ স্তরের যে মোট ইলেকট্রন রয়েছে ওইটা যোগ করতে হবে। তাহলে এটার ক্ষেত্রে হচ্ছে এস প্লাস হচ্ছে পি যোগ করতে হবে, তার সাথে হচ্ছে আমরা দশ যোগ করে দিতে হবে। এখন এস এর ক্ষেত্রে আমরা যদি দেখি এস এর সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে দুইটা ইলেকট্রন রয়েছে তাহলে টু, এবং পি এর সর্বোচ্চ শক্তি স্তরে ছয়টা ইলেকট্রন রয়েছে তাহলে হচ্ছে সিক্স, তার সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে এটা হচ্ছে কি আঠারো নং গ্রুপের। এখন আমরা জানি হচ্ছে নিয়ন হচ্ছে আঠারো নম্বর গ্রুপের। এবং আমরা যদি আরেকটা যদি চিন্তা করি যে ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেইশ। এখন ভ্যানাডিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে হচ্ছে ওয়ান এস টু, তারপর হচ্ছে টু এস টু, এরপর হচ্ছে two P six, three S two, three P six, three P six, মানে হচ্ছে four S two, three D three. এখন যদি হিসাব করি তাহলে দশ, বারো, আঠারো, বিশ এন্ড হচ্ছে তেইশ। তাহলে ভ্যানাডিয়ামের পারমাণবিক সংখ্যা অনুযায়ী তার ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। এখন যে থ্রি ডি আগে আসার কথা কিন্তু ফোর এস আগে আসার কারণ হচ্ছে এটা হচ্ছে আউফবাউ নীতি মেনে চলে, যার কারণে হচ্ছে ফোর এস অরবিটাল আগে গমন করে এন্ড হচ্ছে তারপর হচ্ছে three S orbital, three D orbital গমন করে। তাহলে আমরা যদি এটা দেখি যে এটা সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে থ্রি ডি অরবিটালে গমন করেছে, তাহলে এটা হচ্ছে তিন নম্বর পর্যায়ের মৌল। আর আমরা জানি যে ডি অরবিটালের ক্ষেত্রে ডি অরবিটালের ক্ষেত্রে কি হয়, যে ডি অরবিটালের ক্ষেত্রে এস প্লাস হচ্ছে যে ডি যেটা আছে এটা যোগ করতে হয়। তাহলে এস অরবিটালের সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে দুইটা ইলেকট্রন রয়েছে, প্লাস ডি অরবিটালের সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে তিনটে ইলেকট্রন রয়েছে, টোটাল তার গ্রুপ নাম্বার হচ্ছে পাঁচ। তাহলে ভ্যানাডিয়াম হচ্ছে কি গ্রুপ পাঁচের অন্তর্গত। তো তোমরা এভাবে হচ্ছে সহজে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যে গ্রুপ আর হচ্ছে গিয়ে পর্যায় নির্ণয় করে ফেলতে পারবা। তো তোমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাস ভালো করে শিখবা, তো তাহলে হচ্ছে পর্যায় এন্ড গ্রুপ নির্ণয় তোমাদের কোনো প্রবলেম থাকবে না আশা করি।
তো
পর্যায় সারণীর একদম লাস্ট টপিক যেটা, ওইটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো মূলত এই অধ্যায় থেকে তুমি বিগত বছর অ্যানালাইসিস করলে দেখতে পারবা যে তোমার সৃজনশীল বলো, তোমার সিকিউ এমসিকিউ বলো, তোমার হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন বলো, অনুধাবনমূলক প্রশ্ন বলো, তো এই টপিকস থেকে তোমার সৃজনশীলে ছোট গ এবং বড় গ প্রশ্ন যে কোনো একটা প্রশ্ন কমন থাকবে থাকবে। তো তোমরা হচ্ছে এই টপিকসটা হচ্ছে মনোযোগ সহকারে দেখো এবং হচ্ছে মনোযোগ সহকারে এটা শুনতে থাকো। তো মূলত টপিকটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো প্রথমত এখানে আছে ধাতব ধর্ম এবং হচ্ছে কি অধাতব ধর্ম। এরপরে আছে যে পরমাণুর আকার এবং হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে আলোচনা, এরপর হচ্ছে আয়নীকরণ শক্তি সম্পর্কে আলোচনা, এরপর হচ্ছে ইলেকট্রন আসক্তি সম্পর্কে আলোচনা, দেন লাস্ট টপিকস হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে আলোচনা। এখন ধাতব এবং হচ্ছে অধাতব ধর্ম জিনিসটা আসলে কি? তো ধাতব ধর্ম হচ্ছে যে সকল মৌল চকচক করে এবং হচ্ছে আঘাত করলে হচ্ছে এটাতে শব্দ করে এবং তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে, তো এটাকে বলা হচ্ছে মূলত হচ্ছে ধাতব ধর্ম। আর অধাতব ধর্ম হচ্ছে কোনো মৌল কোনো মৌলের ক্ষেত্রে যদি এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে, যদি মৌলটা হচ্ছে ঋণাত্মক আধানে পরিণত হয়, তখন এটাকে বলে অধাতব ধর্ম। তো তাহলে হচ্ছে ধাতব এবং অধাতব ধর্ম সম্পর্কে তোমরা আশা করি ক্লিয়ার হয়েছে। এখন হচ্ছে দ্বিতীয় টপিক হচ্ছে যে পরমাণুর আকার বা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। তো পরমাণুর আকার এবং পারমাণবিক ব্যাসার্ধের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পর্যায় সারণীর যে বাম দিক থেকে ডান দিকে গেলে যে পরমাণুর যে আকারটা আছে এটা হচ্ছে ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে এবং হচ্ছে উপর থেকে নিচে আসলে যে পরমাণুর আকারটা আছে এটা বৃদ্ধি পেতে থাকে। অ্যান্ড তৃতীয় যে টপিকসটা আছে ওইটা হচ্ছে আয়নীকরণ শক্তি। এখন আয়নীকরণ শক্তি কাকে বলে এরকম প্রশ্ন থাকতে পারে। তো আয়নীকরণ শক্তি হচ্ছে গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণুতে একটা ইলেকট্রন স্থাপন করতে বা একটা ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে হচ্ছে মূলত আয়নীকরণ শক্তি বলে। তাহলে আয়নীকরণ শক্তি হচ্ছে যে গ্যাসীয় অবস্থায় একটা ইলেকট্রন অপসারণ করতে গ্যাসীয় পরমাণুতে যতটুকু শক্তির প্রয়োজন হয় ওইটাকে হচ্ছে আয়নীকরণ শক্তি বলে। এখন পর্যায় সারণীর ক্ষেত্রে যদি আমরা তাকাই যে আয়নীকরণ শক্তি, যে বাম দিক থেকে ডান দিকে গেলে পর্যায় সারণীর মৌলসমূহ আয়নীকরণ শক্তির মান হচ্ছে বৃদ্ধি পায় অ্যান্ড হচ্ছে উপর থেকে যখন নিচে যায় তখন আয়নীকরণ শক্তির মানটা হ্রাস পায়। অ্যান্ড চার নম্বর টপিক হচ্ছে ইলেকট্রন আসক্তি। তো গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণুতে একটা ইলেকট্রন স্থাপন করতে যতটুকু শক্তির প্রয়োজন হয় তাকে হচ্ছে ইলেকট্রন আসক্তি বলে। তাহলে ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে হচ্ছে একটা ইলেকট্রন স্থাপন করতে যতটুকু শক্তির প্রয়োজন হয়। এখন যদি আমরা পর্যায় সারণীর দিকে লক্ষ্য করি যে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে হচ্ছে ইলেকট্রন আসক্তির মান ক্রমান্বয়ে বৃদ্ধি পায় অ্যান্ড হচ্ছে উপর থেকে যখন নিচে নামবে তখন হচ্ছে যে ইলেকট্রন আসক্তির মানটা আস্তে আস্তে হ্রাস পায়। অ্যান্ড লাস্ট টপিক যেটা আছে ওইটা হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতা। তো তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ মৌলসমূহ যখন একটা ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, তো ওইটা হচ্ছে মূলত হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তো তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে আমরা যদি পর্যায় সারণীর দিকে লক্ষ্য করি, তো পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মানটা হচ্ছে বৃদ্ধি পায়, অ্যান্ড হচ্ছে উপর থেকে যখন নিচে নামবে তখন হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মানটা কি হ্রাস পায়। তো সাধারণত হচ্ছে যে ধাতব এবং অধাতব অ্যান্ড হচ্ছে পরমাণুর আকার এবং পারমাণবিক ব্যাসার্ধের ক্ষেত্রে হচ্ছে পর্যায় সারণীর একটা টপিক যে এটা হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে যে হ্রাস পায়, উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পায়। আর বাকি যে তিনটা টপিকস আছে যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি অ্যান্ড তড়িৎ ঋণাত্মকতা, এই তিনটা টপিকস হচ্ছে আবার সেম ধর্মী। যেমন পর্যায় সারণীর বাম দিকে বাম থেকে ডান দিকে গেলে এগুলো হচ্ছে ক্রমান্বয়ে বৃদ্ধি পায় অ্যান্ড হচ্ছে উপর থেকে নিচে আসলে এগুলো ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। তো আজকের ক্লাসের আলোচনা এ পর্যন্তই। তো তোমরা হচ্ছে ভালো থাকবা, সুস্থ থাকবা আর মনোযোগ সহকারে ক্লাসগুলো করতে থাকবা। অ্যান্ড ক্রমান্বয়ে আমাদের ভিডিওগুলো হচ্ছে আমাদের Unique Academy যে ইউটিউব চ্যানেল আছে ওইগুলোতে আমরা আপলোড দিতে থাকবো। তো তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এখানে আজকের ক্লাস শেষ। আসসালামু আলাইকুম।